আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আর ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আপনি কি ব্যাপারী না কৃষক?
আমি গৃহস্থ, আমি কৃষক, আমি রাজবাড়ি থেকে আইছি,
কৃষক। কোন জেলা থেকে আইছেন? রাজবাড়ী জেলা থেকে আইছেন না?
জি, বালিয়াকান্দি থানা।
আচ্ছা,
বালিয়াকান্দি থানা,
বালিয়াকান্দি থানা, রাজবাড়ী।
রাজবাড়ি জেলা।
আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে আইছেন?
আমি 26 বস্তা নিয়ে আইছি
26 বস্তা পেঁয়াজ নিয়ে আইছেন। কোন জায়গায় আইছিলেন?
শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার। তো বেচা বিক্রি আছে কেমন?
বেচা বিক্রি শেষ করছি
আছে বেচা বিক্রি আছে? আছে আজকে বেচা বিক্রি আছে আপনি
না, আমার শেষ বেচা, বেশি বেশি ফেলাইছি
যে বেচে আইছেন না? কি ন্যায্য দাম পাইছেন?
না। ন্যায্য দাম পাবো কিভাবে? 40টা 42টা করে 41টা পেঁয়াজ বেচলে পারে খরচ দিতে বসায় না, তার বেচা দাম পায় কি খায় না।
তাহলে ন্যায্য দাম পান নাই না? আয় হ্যাঁ, কোন কি 1 কেজি পেঁয়াজ উৎপাদন করতে খরচ কত গেল?
ও বাবা, ও দললে লস।
মেলা টাকা খরচ।
70-80 টাকা বেচতে পারলে, 75 টাকা বেচতে পারলে কিছুটা থাকে, কৃষকের থাকে,
কৃষকের মানে 60-70 টাকার উপরে পেঁয়াজ বিক্রি করতে পারলে কিছু থাকতো।
কিছু থাকে।
এখন যে 40-41 টাকা,
যা খরচ হয়েছে তা বহন সেটা এক হইতেছে না, লস,
আচ্ছা এখন যে 40, 41, 42 টাকা পেঁয়াজ বিক্রি করছেন, এতে কি আপনাদের লাভের দিকে না ক্ষতির দিকে?
ক্ষতির দিকে, অনেক দিক ক্ষতি।
অনেক ক্ষতি। হায় হ্যাঁ, কোন কি? তো সামনের দিকে কি কৃষক পেঁয়াজ আবাদ করবে?
এক কেজি দানা কেজি 7,000 8,000 টাকা দিয়ে, তাহলে কৃষিকাজের কিষেন আছে, সার আছে, ওষুধ আছে, পরিশ্রম আছে, উঠো নিয়ে সবকিছু দিয়ে সেচ আছে, এতে মানে আসল তো আগে কাছে, আসলে কাছেও না, খরচের টাকাটাই ওঠে না।
জি জি, আচ্ছা, যে অবস্থা কৃষকের বর্তমানে, সামনের দিকে কি কৃষকের পেঁয়াজ আবাদ করতে খুশি হবে?
না, এই দামে হলে আর অত খুশি হবে না, আর অর্ধেক চাষিও লাগাবে না, অর্ধেক চাষিও লাগাবে না।
হ্যাঁ হ্যাঁ,
যারা না না লাগাইলে চলে না তারা লাগাবে, কিন্তু শর্ট করে কেউ লাগাবে না।
কেউ লাগাবে না।
না,
আচ্ছা, এই বছর পেঁয়াজের আমদানি,
গত বছরে পেঁয়াজের একটু লাভ হয়েছিল
আচ্ছা এই বছর পেঁয়াজের আমদানি হয়েছে কেমন?
বহুত।
প্রচুর আমদানি হচ্ছে না?
হ্যাঁ,
দর্শক দেখেন, এই যে পেঁয়াজের ভরপুর আমদানি আছে।
এটা বাইরের দেশের বিয়ে তাই এত আমদানি, আর বাইরে তো আসলে তো খাবেই না।
আচ্ছা, এই মুহূর্তে কি বাইরের এলসি পেঁয়াজ প্রয়োজন আছে?
না না না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না ভাই।
প্রশ্নই আসে না।
এলসি আসলে পরে কৃষক মরি শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কন কি? তো এই বছর কি বেশি ফলন হচ্ছে পেঁয়াজের?
ফলন বেশি না, ফলন বেশি যাই হয়েছে ফলন, যদি দামটা ভালো হইতো তাহলে কৃষক বেঁচে থাকতো, কিন্তু কৃষক তো শেষ।
জি জি, তাহলে আজকের বাজারে পেঁয়াজ বিক্রি করছেন কত? 40-41 টাকা।
40 41।
আচ্ছা ঠিক, ভালো থাকেন।
আচ্ছা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সব মিলে ভালো আছি
শরীর তো ভালো আছে কাকা? আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি আছে না? পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
আমদানি ভালোই আছে।
ভালোই আমদানি আছে না? আচ্ছা, গতকাল থেকে কি পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
কালকে বাজারে একই রকম, তবে আজকে কাটিং হচ্ছে। আর চাষির মাল তো আজ সরাসরি চাষির মাল বিক্রি করছি, ব্যাপারীর মাল বিক্রি করছি মনে হয় 15-20টা বিক্রি করছি।
আচ্ছা, গতকাল থেকে আজকে কম?
বাজার একই রকম আছে, ওই উপরে 45-46 টাকা মাথা।
গতকালকে যা আজকেও থমথমে আছে, থমথমে আছে না? আচ্ছা, তো কাকা শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার,
লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা না?
শ্যামবাজার। হ্যাঁ,
আচ্ছা, তো কাকা পিছনে পেঁয়াজ এটা কোন জায়গা?
এটা এটা ফরিদপুর।
জি, ফরিদপুর। কত চলছিল?
43 বিক্রি করলাম
43। গতকাল কেমন ছিল?
কালকে 43 বিক্রি করছি।
43। এটা কি একই লটের মাল নাকি?
না, এটা রাজবাড়ি পাংশা
রাজবাড়ি পাংশা কত চলছিল?
45 বিক্রি করছি, বিক্রি করতে নিষেধ করে।
45 বিক্রি করছেন। গতকাল এটার দাম কেমন ছিল?
ব্যাপারীদের মাল রেট দিছে, ব্যাপারীরা 45 বিক্রি করবে না।
ও
বিক্রি করলাম চাষিদের মাল, সরাসরি চাষিদের মাল আসছিল 150 বস্তার মতো বিক্রি হয়ে গেছে
জি, আচ্ছা, তাহলে আজকের মাল সব ব্যাপারিক মাল বিক্রি করছেন, চাষিদের মাল না?
চাষিদের মাল। ব্যাপারীদের মাল মনে হয় 30-40 টাকা মনে হয় বিক্রি করতে পারে এ পর্যন্ত, আর চাষিদের 150-র উপরে বিক্রি করছি।
এই যে কাকা হঠাৎ করে পেঁয়াজের বাজার এখন থমথমে আছে,
একদিন মানে একদিন বাড়ে 3 দিন কমে।
কমে, এটার মূলত কারণ কি কাকা?
এটা অতিরিক্ত আমদানি হয়, ক্রেতা কম হয়।
ক্রেতা মানে বেচা বিক্রি স্লো।
হ্যাঁ চলো,
আচ্ছা, এই যে নতুন,
মনে করেন যে এই যে ডেলি দাম কমে, পাইকারা মানে আজকে কিনবো না, আজ এক বস্তা নেই, কালকে আর 2 বস্তা কিনবো, বাজার তো কমতেইছে, এই জন্য চাহিদা কম।
হায় হ্যাঁ, কোন কি তো আপনারা যে আড়তদার, আপনাদের তো অনেক লস হইতেছে না?
লস হলে তো কিছু করার নাই, লাভ লস নিয়েই তো ব্যবসা।
ব্যবসা ব্যবসা। আচ্ছা আচ্ছা, এখন এই যে কাকা পেঁয়াজের বাজার হঠাৎ করে থমথমে আছে,
আমার মনে হয় 2-4 দিন পরে বাজার থাকবে না, একটু বাড়বে মনে হয়, বাড়ার সম্ভাবনা আছে।
কি বাড়বে না কমবে? বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে ব্যাপারী বা কৃষক আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01716787756।
আচ্ছা, এই নাম্বারে বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, পেঁয়াজের কমিশন কত টাকা নেন?
কমিশনে যারা আনে তাদের কাছ থেকে নেই 1 টাকা, যারা কেনে তাদের কাছ থেকে 40 পয়সা।
40 পয়সা। আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা একটু সামনের দিকে আসি, দেখি রসুনের বাজার নিয়ে একটু আলোচনা করি।
দেখো
কাকা এই যে রসুন এগুলো কোন জায়গার?
নাটোর।
নাটোর। কত চলছিল কাকা?
80 টাকা।
80 টাকা। রসুনের বাজার কি বাড়ছে না কমছে কাকা?
মুকামে দাম বেশি।
মোকামে
মুকামে নাকি দাম বেশি, এখানে 80 টাকা বিক্রি করতে ঘাম ছুড়ে দেয়।
হাই হাই, কোন কি মোকামে দাম বেশি? মানে মোকাম বলতে বাজারে দাম বেশি।
হ্যাঁ, মুকামে নাটোর, নাটোর।
বাজারে। আর আড়তের বাজার কম।
হ্যাঁ,
রসুনের বাজার বাড়বে আর
মনে হয় বাড়বে, মনে হয় বাড়তে পারে।
নতুন মাস আসলে হয়তো বাড়তে পারে না। আচ্ছা, তো কাকা সবই তো নাটোরের রসুন নাকি?
হ্যাঁ, নাটোর।
আজকে সবই 80 টাকা বিক্রি করছেন না?
80, 80, 80-র নিচে নেই।
80-র নিচে নাই।
না।
পেঁয়াজ তো রসুন তো ভালো না? ভালো কোয়ালিটি, বড় আছে।
আর রসুন ভালো,
তো কাকা রসুনের কমিশন কত টাকা নেন?
2 4 1.5 টাকা, 1.5 টাকা, 3 টাকা।
3 টাকা না? আচ্ছা, এই যে কাকা এই পেঁয়াজ গুলো কোন জায়গার?
এটা ফরিদপুর, ওটা রাজবাড়ি।
এটা ফরিদপুর। কত চলছিল?
এটা 47 বিক্রি করলাম।
আর এটা কোন জায়গার?
এটা পাংশা, রাজবাড়ি মাছপাড়া।
কত চলছিল এটা?
45।
47।
45।
45, 45 টাকা। আচ্ছা, আজকে সর্বোচ্চ উপরে কত টাকাতে আছে?
49 টাকা বিক্রি করছি সর্বোচ্চ, সর্বনিম্ন 42 টাকা।
কোনটা 42 টাকা? কোনটা কাকা
হচ্ছে নিয়ে গেছে ওরা, গিরিশ চাষির মাল
নিয়ে গেছে। আর 49 আছে এটা?
না, ওরা সেই মাল, বড়।
সেই মাল, বড় বড়। কোন জায়গার মাল ছিল?
ওরা ফরিদপুরের।
ফরিদপুরের মাল ছিল। আচ্ছা, এই যে কাকা এই পেঁয়াজ গুলো কোন জায়গার? এগুলা কুষ্টিয়া।
ওরা কুষ্টিয়ার।
কত চলছিল কাকা?
কুষ্টিয়াটা বিক্রি করতে দেয় না, ওরা বলে নাকি 48 টাকার উপরে বেচতে হবে, 45-44 টাকা দাম বলে।
ব্যাপারীরা মানে 48 টাকা দাম বলছে না?
48 টাকার নিচে বেচবে না।
48 টাকার নিচে বেচবো না।
না,
আর এমনি কাস্টমার কত বলছিল?
44-45 বলে।
44-45 টাকা বলে আজকে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালোই আছে।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালোই আছে। আল্লাহ ভালো।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসেজ বাণিজ্যালয়, মেসেজ বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুটি ঘাট।
আচ্ছা, তো কাকা ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01718415977।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
এই যে নাম্বার যোগাযোগ করলে পাইবে।
আচ্ছা, তো কাকা বেচা বিক্রি আছে কেমন আজকে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছে না? পেঁয়াজের বাজার আমদানি কেমন আছে?
আমরা ভালোই আছে, আপনি ভালো আছেন? একটু দাম একটু কম স্যার,
গতকালকে থেকে কম?
পেঁয়াজ দাম একটু কমতে হয়।
হাই হ্যাঁ, কোন কি?
হ্যাঁ,
তো কাকা কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমাকে বেশিরভাগ সব ফরিদপুর পেঁয়াজ, ফরিদপুর,
পাবনা, খালি পাবনা। ফরিদপুর না? এগুলো কোন জায়গার?
এই যে ফরিদপুর পেঁয়াজ, আলি আলি সব আলি।
কি হালি পেঁয়াজ না? কত চলছে কাকা?
এ কালকে একটু কম ছিল, আজকে চলতেছে হলো 45, 46, 44 টাকা বেশি, 44, 45, 46।
44, 45 না? গতকালকে দাম কেমন ছিল কাকা?
যতকাল দাম মাছ দেখতে বাড়তে আছে,
গতকালকে থেকে 2-1 টাকা কম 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 কম।
কম, হ্যাঁ দেখতে কমছে।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার?
এর সব ফরিদপুরে পেয়েছি, সব ফরিদপুর, রাজবাড়ি ফরিদপুর মধ্যে সব।
রাজবাড়ি, ফরিদপুর পেঁয়াজ। এগুলো কত চলছিল?
এই যে বললাম না, 46, 44 থেকে 46, 47,
না না, 43টা বেশি।
44 থেকে 46, 47।
47 ধরো। হ্যাঁ, আজকে উপরে আছে যে 44টা বেশি, 46।
উপরে আজকে কত আছে? 46 কোনটা?
এই যে এর মধ্যে আছে 46, এইটা একটু বেশি, খালি 47।
এই সব এগুলা আজকে সর্বোচ্চ কত?
আজকে সর্বোচ্চ বেশি 46 টাকা,
আর কি হয়েছে কি করবো?
46 টাকা। আর নিচে 44।
বেশি বেশি 44।
এটা কোন লটের মাল কাকা?
এই মানে যেটা একটু চাপিল, মানে একটু চাপিল এটা 44 হয়, যেটা একটু চাপিল আছে না এটাই 44।
জি, এগুলা এগুলা এই যে এগুলা 44 না? আচ্ছা, তো পেঁয়াজের কমিশন কেমন নেন কাকা?
আমরা প্রয়োজন ব্যাপারী থেকে 1 টাকা আর পাইকার থেকে 40 পয়সা।
40 পয়সা না? আচ্ছা কাকা, রসুন এগুলো কত চলছে আজকে?
এর রসুন এটা চলতে আজকে হলো এই 70 টাকা।
70 টাকা। এগুলা কোন জায়গার রসুন?
এটা ফরিদপুর রসুন।
ফরিদপুরের রসুন 70 টাকা। গতকালকে দাম কেমন ছিল?
গতকালের দাম রসুন দাম গতকাল আর আজকে একই দাম, রসুন বাড়ে কম নেই।
একই দাম। আচ্ছা, এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর, এটা আমরা চাইতেছি 90 টাকা।
এটা ফরিদপুর না?
এটা একটু মোটা,
দুটোটা। এটা কত চলছিল?
90, 90 টাকা। হ্যাঁ,
90 টাকা, 90 টাকা।
ভাঙি অর্ধেক দেওয়ার, ঢালাই করে, ঢালাই করে দিতে হবে, ঢালাই করে।
আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার?
এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা 85 থেকে 90।
ইন্ডিয়ান এলসি পেয়ে যাচ্ছে রসুন আসছে
হ্যাঁ হ্যাঁ, এটা 90 টাকা, 90।
90 টাকা, 90 টাকা। কাকা এগুলো কি ইন্ডিয়ান মাল কি ইনপুট থেকে?
এটা ইন্ডিয়া, ইন্ডিয়া ইনপুট থেকে আইছে, ইনপুট করে আনছে।
এগুলো কমিশন কেমন নেন?
এটা কমিশন সহ রসুন সহ কমিশন 1.5 টাকা, 1.5 টাকা, 2 পক্ষে 3 টাকা।
আচ্ছা,
যত রসুন আছে দেশি বিদেশি সব রসুন একই একই।
চায়না রসুন কত চলছে?
রসুন 170 টাকা,
170 টাকা। চায়না রসুনের বাজার কম।
কম।
এই যে দেশি রসুন হাটে কেমন চলছে দাম?
এই হাটে এটা তো ইন্ডিয়ান রসুন আছে, হাটে আমরা বুঝবো না ইন্ডিয়া,
ওই যে নাটোর না এটা, এটা রাজশাহী।
এটা দেশি, দেশি বেশি, দেশি বেশি।
কত চলছে এটা?
আমরা 70, ও 70 থেকে 75 আছে দেশি রসুন।
আচ্ছা, হাটের বাজার কেমন?
হাটে বাজার দাম হেরা কয় দাম বেশি, হ্যাঁ এরা কয় আর কি।
দাম বেশি না? আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার হঠাৎ কমে গেছে, কি কি আরো কমে যাবে?
আমদানি বেশি, আমদানি বেশি, নিকট কমছে, আমদানি কম হলে আবার বাড়ে।
বাড়ে না?
এই ধর্ম পেঁয়াজ, পেঁয়াজ তার গতিতে চলে, তার গতিতে কমে বাড়ে।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কি এলসি পেঁয়াজ প্রয়োজন আছে?
এই পর্যন্ত কৃষ্ণরা তো দরকার নেই, কৃষ্ণরা কয় আর কি দরকার নেই।
দরকার নাই না?
আর আমগো তো যে যারা এনে আমরা তো কমিশন পাবো, কিন্তু এই তো খারাপ লাগবে।
জি জি জি। আচ্ছা কাকা, আদা দেখতে পারলাম, আদা এটা কোন জায়গার?
এটা হলো ইন্ডিয়া।
ইন্ডিয়া কত চলছিল কাকা?
ইন্ডিয়া আছে 65 থেকে 70, 65 থেকে 70।
65 টাকা। আদার বাজার সস্তা, বাড়বে সামনে, আদা বাড়বে।
সস্তা। আদাটা কম কি হয় না হয় আমরা আদা আমদানি আছে,
আদার আমদানি আছে কেমন কাকা? আমদানি আছে ভরপুর না? তাহলে আজকে কত বিক্রি করছেন?
আমরা বেশি 65 থেকে 70।
65 থেকে 70। আদাতে কমিশন কেমন নেন?
ওই একই রসুনের মতন দেখতে পাচ্ছেন।
রসুনের মতন 1.5 টাকা না?
হ্যাঁ একই।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আছি আল্লাহ পাক ভালোই রাখছে
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাআল্লাহ, খুব ভালো আছে আল্লাহ।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের নাম হলো নিউ জননী বাণিজ্যালয়।
ঢাকা শ্যামবাজার না?
নিউ জননী বাণিজ্যালয়, Lalkuthi, Northbrook hall road, Shyambazar.
শ্যামবাজার। আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01730952542।
আচ্ছা, এই নাম্বারে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবে।
সব জায়গা থেকে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা বেচা বিক্রি আছে কেমন আজকের বাজারে?
আজকে একটু বেচা কিনা কম।
কম না? পিছনে রসুন দেখতে পাচ্ছি, এটা তো চায়না রসুন না?
জি, চায়না।
এটা আজকে কত চলছিল কাকা?
এটা আজকে চলতেছে 170 টাকা।
170 টাকা। আচ্ছা আচ্ছা কাকা, রসুনের বাজার বাড়ছে না কমছে?
রসুনের বাজার কমছে।
কমছে।
জি, গতকাল এই দাম ছিল।
গতকালকে দাম কেমন ছিল?
আর নর্মালের বাজার আছে 58 থেকে 60, 158 থেকে 60। এটা হলো পিওর হোয়াইট। এটা আবার বলতে হবে 170 টাকা হলো পিওর হোয়াইট।
জি।
আর ওই যে নর্মাল, এটা হইলো
আচ্ছা আচ্ছা কাকা, এই যে রসুন গতকালকে যা দাম ছিল আজকেও তা, দুই দিন আগে এটার দাম কেমন ছিল?
2 দিন আগে ছিল 60 টাকা বা 65 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার রসুন?
এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান রসুন হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, কত চলছিল কাকা?
বর্তমানে পাটি রেট দিয়েছে 80 টাকা, বিক্রি হয়েছে 70 টাকা।
পার্টি রেট দিছে কত?
80 টাকা বিক্রি হয়েছে 70 টাকা।
80 টাকা। বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কোন দি লস দিয়ে বিক্রি করছেন জি।
কিছু করার নেই, মোকামে পাইকারে না খাইলে তো আর কিছু করার নেই, বিক্রি করতে হবে।
আচ্ছা,
কাঁচামাল তো দূরে রাখা যাবে না।
এই ইন্ডিয়ান এলসি রসুন চলে কেমন?
বালি চলে, ওটা দেশিরা তো ভালো চলে, এটা মোটাটা দিলে ভালো চলে
দেশিটার তো ভালো চলে। আচ্ছা, তাহলে আজকে বিক্রি করছেন কত? 70 টাকা না?
না, বিক্রি হয় না অন্তলে। লাস্ট বিক্রি হলো লাস্ট বিক্রি হলো বাকি পার্টির লাস্ট বিক্রি হলো 70 টাকা।
বিক্রি হয় না এমনি ফাটি 70 টাকা, 70 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা কাকা, আদা এটা কোন জায়গার?
এটা হলো ইন্ডিয়ান কেরালাটা,
কেরালা আদা। কত চলছিল কাকা?
এটা চলতেছে 70 টাকা,
70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
আদার বাজার কেমন চলছে?
আদার বাজার নর্মালে, একটা নর্মালে।
একেবারে নরমাল। এগুলো কোন জায়গার আদা?
এইটাও কেরালা, এইটা চলতেছে 65 থেকে 66 টাকা।
কত চলছিল? 65 থেকে 66 টাকা।
হ্যাঁ,
আদার বাজার বর্তমানে কি সস্তা লাগে কাকা?
একটু সস্তা। হ্যাঁ, আদাই তো সস্তা।
তো সামনে
এই আদা গত আর 2 বছর আগে গেছে 250 টাকা কেজি, 300 টাকা কেজি।
হ্যাঁ, এতে কাকা কৃষকের কি লস হয় না?
হ্যাঁ, কৃষকের লস হইতাছে।
প্রচুর লস হইতেছে।
দেখতেছেন জিনিসের দাম বেশি, যে কৃষক চাষাবাদ করলে যে সারের দামটা, সারের মূল্যই উঠতেছে না।
জি জি, করতেছে না। আচ্ছা কাকা, এই যে 50, 60, 70 টাকা আদার বাজার বর্তমানে, এই আদার বাজার কি এমন থাকবে? সামনের দিকে ভাড়ার সম্ভাবনা নাই?
আছে, বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
সব তো প্রোডাকশন তো বাইরের, বাংলাদেশের প্রোডাকশন তো কম, তো এই জন্য বাইরের প্রোডাক্ট আছে দেখি অনেক কমে খাইতে পারতেছে।
জি জি। আচ্ছা, এই যে কাকা আদাতে কমিশন কেমন নেন?
আদাতে কমিশন, রসুনের কমিশন একই, 1 টাকা 50 পয়সা।
একই কমিশন না? আচ্ছা কাকা, রসুন এটা কোন জায়গার রসুন? এই যে আমরা দেখতে পারলাম খুব ভালো রসুন,
এইটা হইলো নর্মাল চায়না, এটা হইলো 57 58,
চায় না। কত চলছিল? মাত্র 157 58।
57 58।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে দাম ছিল 65, 65, 60, 65 এমন ছিল।
একেবারে তো কমে গেছে। রসুনের বাজারও 10 নেমেছে।
10 মিনিট।
আচ্ছা কাকা, রসুন কি এবার উৎপাদন বেশি হচ্ছে নাকি?
রসুন উৎপাদন বেশি হয় না, সবই তো উৎপাদন বাইরের, কিন্তু বাংলাদেশের যারা ইম্পোর্টার, যারা এলসি দিয়ে আনে, তারা যদি বেশি আনে তাহলে বাংলাদেশের উৎপাদনটা বেশি হয়, নাহলে উৎপাদন হইবে কইতে নেই।
জি জি, বেশি। আচ্ছা আচ্ছা, জি,
বাংলাদেশের যে প্রোডাক্ট, এটা তো বাংলাদেশে দিয়া পারতেছে না, এই জন্য বাইরে থেকে আনতে হইতেছে।
পারতেছে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা, এগুলা কোন জায়গার রসুন?
এটা হইলো নাটোর, এটা আমাদের দেশি বাঙ্গা, হ্যাঁ দানা দানা।
নাটোর। এটা ভাঙ্গারি রসুন না? ভাঙ্গারি রসুন কত চলছে?
এটা বাঙালি শুধু 50 52, শুধু 50 52।
50 52 মাত্র।
হ্যাঁ
চলে কেমন কাকা?
চলে ভালোই, এই ডেলি 4-5টা আছে।
ভালো চলে না? আর এই এগুলা কোন জায়গার?
এইটাও নাটোর, হ্যাঁ এইটাও নাটোর।
নাটোর। কত চলছিল?
এটা চলতেছে 75 টাকা।
75 টাকা। 75 টাকা, একদম আয়নার মতন সুন্দর রসুন দেখতে নাকি কাকা? আচ্ছা, 75 টাকা না? আর দেশি রসুনের বাজার কি বাড়ছে না কমছে?
দেশি রসুনের বাজার নতুন সিজনে তো একটু কম থাকে, এখন রসুন তো শুকাইছে, একটু বাজার একটু ভালো।
জি,
আগে তো কম ছিল, আর রসুনের বাজার ছিল তখন ছিল এই 60 টাকা, 62 টাকা, 65 টাকা এমন।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা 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 কেমন?
তখন নতুন ছিল। এটি তো চাই নাই, চাই না, চাই না, না এক লট না, এটা এক পার্টি, ওইটা এক পার্টি।
এগুলা সব কি এক লটের? এটা এক ফাটি, এটা আরেক ফাটি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম 57, 58, 57, 55, 56 এমন।
আচ্ছা, এটা কত চলছিল কাকা? 157, 157 58।
হ্যাঁ যে যেমন ওইটা একই দাম,
আর ওইটা চলছে কেমন কাকা? একই দাম। আর কমিশন কেমন নেন?
কমই নেই, 1 টাকা 50 পয়সা।
1 টাকা 50 পয়সা। আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার আদা?
এটি সব কেরালা, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কত চলছিল কাকা?
এটা চলতেছে 60 62,
মাত্র 60 62।
মাত্র 60 62।
কি কোন কাকা, সত্যি বলছেন?
জি, মিথ্যা বইলে লাভ হইব কি আমার?
আচ্ছা, ভিডিও দেখে যদি কোনো কাস্টমার ব্যাপারী আসে, এই দামে কি বিক্রি করবেন?
এই দামে বিক্রি করবো না কেন? আমি বিক্রি করতেছি অনেক। আমার কথা হইলো কি, মাল আমরা যে 62 টাকা বিক্রি করতেছি, মালের ভিতরে যদি 19-20 পড়ে, এটা আমরা দায়ভার নাই, কাঁচা মালের ভিতরে রাখতেই পারে।
জি, আচ্ছা, এই যে
তাহলে আমি কিনা নিলাম টেলিফোন, আমার তো নিয়ে গেলেন, ভাই কমপ্লেন দিলেন মাল খারাপ পড়ছে, তখন আমি পাবো কই? আমি তো পার্টির বিক্রি করে টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখন বলতেছিলাম যে
এই জন্যই বলাটা না, আপনি তো বললেন টেলিফোনে মালটা নিয়ে গেল, যে আমি সস্তা পাইছি নিয়ে গেলাম, কিন্তু দেখতে তো ভালো দেখা যায়, ভিতরে গিয়ে কিছু 19-20 পড়তে পারে।
জি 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 করতে পারে না, ঠিক আছে।
মানে আপনি তো এটা আবার সার্কুলার হইতেছে, তা আমি সার্কুলারটা বদনাম করবো কেন আমার একটা, আমি এই জন্য আমি প্রোডাকশন বলে দিলাম সম্পূর্ণ।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, না আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কাকা এগুলো কি একই দাম নাকি?
হ্যাঁ একই দাম।
কি সুন্দর আদা, একেবারে পানির মতন ঝকঝকে।
এই যে এটি আবার 68 65, 65 68।
এটা কত চলছে? 65-68 টাকা।
হুম
আদার বাজার একেবারে সস্তা না কাকা?
হুম এটা কোনটা রে?
কাকা
এটা পোষা
কাকা এটা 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 চলছিল কত কাকা? এটা চলছিল কত?
দেখাবি না, কবি না।
এটা চলছে কত কাকা?
এটা 70 টাকা।
70 টাকা। এটা কি ওইটা থেকে একটু ভালো?
আর এটা ভালো, এটা দানা মোটা, দানা মোটা, এবার ছানায় বড়, এই জন্য।
আচ্ছা আচ্ছা কাকা, আদার বাজার কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
আর সামনে ঈদ, এইসব এই উপলক্ষে বাড়ার সম্ভাবনাই বেশি।
জি বেশি না?
হুম
আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার আদা চলছে?
এটি সব কইলাম না ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এটি ইন্ডিয়ান ছাড়া কোনো আদা নেই।
দাম কি সব দাম কি একই?
না না না, এইগুলি আবার আনোয়াস, এটির দাম কম, এটির দাম 55 56।
আনোয়াস কত চলছে? কত? 55-56।
এটা আনোয়াস।
কি কাকা ভুল বলেন নাকি?
ভুল বললো কেন?
কি কোন একেবারে সস্তা, এতে কৃষকেরা লস হয় না?
ঠিকই আছে। কৃষক তো লস হইতেই আছে, লস হয় না কেমনে? কৃষক তো ইন্ডিয়ার থেকে কৃষক অনেক কি আমাকে কিনে আনতে আছে ইম্পোর্টাররা, লস হলে ইম্পোর্টার হইতাছে, কৃষকের তো লস নাই, কৃষক তো ইন্ডিয়ার, কৃষক তো আর বাংলাদেশের না।
জি জি, আচ্ছা আচ্ছা। আর কাকা আপনারা এই যে কমিশন নেন, কমিশনে কোনো এটার ভিতরে সিন্ডিকেট আসেনি? আপনাকে তো সব আরোদের একই কমিশন না?
হ্যাঁ, কোনো সিন্ডিকেট নেই, সিন্ডিকেট হইলে তো ধরা পড়বো তো।
সিন্ডিকেট নাই।
আর 19-20 হলে তার জরিমানা আছে 10,000 টাকা।
আচ্ছা, আপনাদের এই বাজার সমিতির মাধ্যমে পরিচালনা চলে না?
এটা সমিতির মাধ্যমে সব কিছু হয়। হ্যাঁ হ্যাঁ, সমিতির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার রসুন?
এই যে এটি নাটোর, এই যে 75 টাকা বললাম, মাত্র 75 টাকা।
এটা কত চলছিল কাকা? মাত্র 75 টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনিও ভালো থাকেন।